হ্যালো গাইজ, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর সবচেয়ে আগে তাদের ধন্যবাদ দিচ্ছি যারা সাবস্ক্রাইব করছো এবং আমাকে 1K পূরণ করতে সাহায্য করছো। আর thank you তো তাদের আগে দেওয়াই আছে, আর ভালোবাসাও আছে আমার সঙ্গে যারা আছো, আমার followers, subscriber, thank you so much for comment also dear. আচ্ছা, একটা জিনিস দেখো, আমরা কোনো আনন্দ বা খুশির মুহূর্তে আমাদের ভালোবাসার মানুষগুলোকে কাছে পেতে চাই। যারা বৃষ্টি ভালোবাসো তারা চাও তার প্রিয় মানুষের সঙ্গে একটু ভিজতে। যারা আবার নদীর কিনারে বসে বা গঙ্গার পাড়ে বসে ভালোবাসতে চাও, আপন মানুষটার সঙ্গে হারিয়ে যেতে চাও, তারাও কিন্তু যখন দূরে থাকে মানুষটি তখন তাকে কাছে পেতে চাও। দিনের শেষে সারাদিনের খাটা খাটনির পর যেহেতু আমরা সবাই খুব ব্যস্ত, সেই ব্যস্ততার মাঝেও একটুখানি সময় করে ছোট্ট একটা SMS কিংবা হ্যালো, খেয়েছো, কী করছো, একটু খোঁজখবর নেওয়া। আবার দিনের শেষে সমস্ত ক্লান্তি ভুলে যখন একে অপরকে বলা হয় নিজের অনুভূতি, নিজের মনের প্রকাশ করতে, তার ভাবই আলাদা হয়, তাই না? আর আমরা সারাদিনের পরে বা সারাদিনের কাজের মাঝখানে এমন একটা মানুষকে চাই যার কাঁধে মাথা রাখতে পারি, যাকে মনের অনুভূতিগুলো নির্দ্বিধায় বলতে পারি, যাকে মনের কথাগুলো শেয়ার করে আমরা শান্তি অনুভব করতে পারি। এমন কিছু মানুষ থাকা জীবনে সত্যি অত্যন্ত দরকার, কিন্তু আমরা এই সময়ের মূল্য না দিয়ে অনেক সময় তাদের অবহেলা করি। সো প্লিজ গাইজ, অবহেলা করবেন না, মনের মানুষটিকে খুঁজে বের করুন এবং তার সঙ্গে সময় কাটাতে নিজের জীবনটাকে দিন, মানে নিজের জীবনে সময়গুলোর গুরুত্ব দিন। আর সময়গুলোর মধ্যে কিছুটা সময় নিজের জন্যও রাখতে হবে, তাই না? কারণ সময় কিন্তু বসে নেই, একের পর এক দিন রাত চলে যাচ্ছে। ছোট্ট জীবন, যতটা পারবেন হাসি খুশি থেকে দুঃখ অনুভূতিকে একটু সাইডে রেখে নিজের জন্য একটু সময় বের করুন, দেখবেন ভালো থাকবেন, ভালো রাখবেন। Mishti Madhuri ছিলাম তোমাদের সঙ্গে, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। টিল then tata, সবাই ভালো থেকো, ভালোবাসা রেখো, love you loves, tata. Like, subscribe and share Mishti Madhuri only here.